বারাসাতে সরস্বতী পুজোকে কেন্দ্র করে তৈরি বিতর্ক নিয়ে এবার সরব বিদ্যালয়। বহিরাগত ওই সংগঠনের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হল কর্তৃপক্ষ। গত 23শে জানুয়ারি বারাসত ময়নাগাদি এফপি স্কুলের বাইরে সরস্বতী পুজো করে সরস্বতী বাঁচাও কমিটির সদস্যরা। তাদের দাবি ছিল, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে হিন্দু সংখ্যালঘু বলে বিদ্যালয়ে পুজো করা হয় না। বিদ্যালয়ের কাছে পুজোর বিষয়ে অনুমতি চাওয়া হলেও কর্তৃপক্ষ পুজো করতে দেয়নি বলে অভিযোগ করে ওই সংগঠন। পুজোর দিন জোর করে পুজো করতে গেলে পুলিশ এসে তা বন্ধ করে দেয়। ফলে বিদ্যালয়ের সামনের ফুটপাতেই দেবী সরস্বতীর আরাধনা করে ওই সংগঠন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বিরোধী দলনেতা সরব হন। গোটা ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক চাপানুতর। কেন ওই স্কুলে পুজো হয় না তা নিয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌ সাহা দাস এদিন বলেন,
একদমই না, একদমই না। বিষয়টা একদম ভুল তথ্য বাইরে প্রকাশ করা হচ্ছে। আমার মুসলিম গার্জিয়ান, আমি এই কথাটা উচ্চারণ করতে আমার ভীষণ খারাপ লাগছে, হিন্দু বা মুসলিম কথাটা, কারণ আমার বিদ্যালয়ে সবাই অভিভাবক, সবাই আমার ছাত্রছাত্রী। এই আমার অভিভাবকরা কেউ কোনোদিন আমাকে বলেনি যে হ্যাঁ চালু করা হোক, বা কেউ কোনোদিন এটাও বলেনি যে চালু করলে আমরা আসবো না, ঠিক আছে। কিন্তু কোনোদিন যেটা হয়নি সেটা সর্বসম্মতক্রমে চালু হবে, তবেই তো সেটা সিস্টেম, আমি তো সেটাই জানি। এখানে সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ, এখানে সম্পূর্ণ হিন্দু মুসলিম শান্তিপূর্ণ পরিবেশ। আমি কিন্তু বারবার বলছি, এখানে আমার সবাই অভিভাবক, শুধু অভিভাবক না হলেও এই পঞ্চায়েত বলুন যাই বলুন, সব সময় স্কুলের সঙ্গে ওনারা আছেন, সব সময় স্কুলের সঙ্গে আছেন। স্কুলের উন্নতি, স্কুলের যে কোনো কারণেই আমরা ওনাদের ডাকলে পাই। সে আমি ওনাদেরকে জনসাধারণ বলেই বলবো, বা পঞ্চায়েতের সদস্য বলুন, প্রধান বলুন, যেই বলুন, আমার এখন বর্তমান যে সদস্য আছেন তিনি, আগে যারা ছিলেন তারা প্রত্যেকেই ভীষণভাবে স্কুলের সঙ্গে, স্কুলের উন্নতির জন্য ওনারা আমাদের সঙ্গে সঙ্গে ওনারাও চিন্তা করেন যে কিভাবে করতে হবে, কিভাবে করলে ভালো হয়। আমার অভিভাবকরাও তাই। আমরা সবার সাথে আলোচনা করেছিলাম সেই দিনই, অ্যাকচুয়ালি আমাদের যে কোনো কারণেই হোক মিটিংটা ডাকা ছিল, আমরা মিটিংয়ে আলোচনা করেছিলাম। কিন্তু বিষয়টা হলো সেদিন ওনারা রাজি না হওয়ার আর একটা কারণ, কেউ মিটিংয়ে রাজি হয়নি, তার কিন্তু একটা কারণ ছিল। কারণ আমাদের পূর্ব নির্ধারিত 24 তারিখ, 23শে জানুয়ারি পুজো ছিল, 24 তারিখ আমাদের ইকো পার্ক বেড়াতে যাওয়ার কথা ছিল। যেহেতু আমাদের 24 তারিখ আমাদের পূর্ব নির্ধারিত বেড়াতে যাওয়া, তার আগের দিন সরস্বতী পুজো, আগে থেকে কোনো প্রিপারেশন নেই, কোনো বছর হয়নি, কোনো সিস্টেম নেই। একটা কিছু চালু করতে গেলে তো আমাদেরকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, তো সেটার জন্যেই বিশেষত সেটা করা হয়। এটাকে এড়িয়ে গেলাম বলা ভুল, আমার যারা গার্জিয়ানরা উভয় পক্ষই যারা ছিলেন উপস্থিত, ওরাও তক্ষুনি তক্ষুনি ওনারা বলেছেন যে মানে এত তাড়াতাড়ি কিছু করা সম্ভব নয়।
ওরাও রাজি হয়নি। মানে এই স্কুলে সরস্বতী পুজো করা সম্ভব নয়।
না, ওইভাবে বলেননি, স্কুলে সরস্বতী পুজো করা সম্ভব নয় এটা বলেননি, মানে তক্ষুনি এই বছরই এইভাবে এই এত তাড়াতাড়ি করা সম্ভব নয় এটা বলেছেন।
যার ফলশ্রুতিতে এরকম একটা সমস্যা তৈরি হয়ে, জটিলতা তৈরি হয়ে গেল।
যার ফলশ্রুতি হয়নি। জটিলতা তৈরি হলো না, জটিলতা তৈরি করা হলো, উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হলো।
ওরা উদ্দেশ্য প্রণোদিত,
কারণ বাইরের কোনো শক্তি, আপনি যে দলই বলুন, যে সংগঠনই বলুন, আমি আজকে এখানে দাঁড়িয়ে বলছি যে বাইরে কোনো শক্তি কি স্কুলে পুজো করতে পারে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, জনসাধারণকে আমার প্রশ্ন, যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে আমার, যারা ভিডিও দেখে বাজে বাজে কুমন্তব্য করেছে, আমার ছবি দিয়ে পোস্ট করে তার তলায় বাজে বাজে মন্তব্য করা হয়েছে, ঠিক আছে, সেই পোস্টগুলো দেখলে আপনারা নিশ্চয়ই দেখেছেন বা দেখবেন যে কেন এটা করা হলো, তার দায় কার। একদম নিয়েছি, একদম নিয়েছি। আমরা থানায় আমাদের প্রথমে আমাদের এসআই চেয়ারম্যান ওনাদের কাছে আমরা চিঠি করেছি, তারপরে আমরা এসপি অফিস, বিডিও মেল করেছি, এসপি অফিসে চিঠি করেছি, দত্তপুকুর থানাকে জানিয়েছি, থানা আমাদের সঙ্গে সবসময় আছে, দত্তপুকুর থানাকে জানিয়েছি, আমাদের পক্ষে যা যা করা সম্ভব সব করেছি, আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
আইনি পদক্ষেপগুলো নিয়ে রেখে
আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমার ছবি পোস্ট করে শান্তনু সিনহা বা যেই হোক না কেন, XYZ, ওনারা যে সমস্ত পোস্ট ওনারা করেছেন তার ইয়েতেও আমরা এসপি অফিস, এসপি সাইবার ক্রাইমে আমরা অভিযোগ জানিয়েছি।
অভিযোগ
তারপরে এখন মানে অকারণে একটা স্কুলে সমস্যা বাইরে থেকে এসে সৃষ্টি করা হচ্ছে
পরিকল্পনা করে।
পরিকল্পনা করে, পরিকল্পনা। আরো অনেক স্কুল আছে যেখানে সরস্বতী পুজো হয় না, এমন অনেক স্কুল আছে যেখানে মুসলিমরা সরস্বতী পুজো করে। আমাদের স্কুলেও সরস্বতী পুজো করতে আগামী দিনে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমার একটাই সমস্যা, বাইরের কোনো শক্তি এখানে এসে শুধু সরস্বতী পুজো নয়, যে কোনো অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান করতে বলবে আর আমরা স্কুল কর্তৃপক্ষ সেটা মেনে নেব, এটা তো হওয়া একটু দুঃখজনক বিষয়, এটা হওয়া অসম্ভব বিষয়।
যদিও এই ঘটনা প্রসঙ্গে এদিন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান,
বিষয়টা হচ্ছে যে আমি জানি না পুরো বিষয়টা, কিন্তু আমি এটা মনে করি যে স্কুলের দায়িত্ব হচ্ছে পুজো করা। স্কুলের যারা আছেন, স্কুলের হেডমিস্ট্রেস বা হেডমাস্টার, তারাই জেনারেলি দায়িত্ব নিয়ে করে। এখন 1942 সাল থেকে হয় না, সেখানে সেইভাবে নিশ্চয়ই মনোনিবেশ করা হয়। তো যেটা আমি শুনেছি যে পরবর্তীকালে এই ব্যাপার নিয়ে ভারতীয় জনতা পার্টির কিছু লোক একটা মূর্তি নিয়ে যে ছবি তুলে, এটা করে তো কোনো লাভ হবে না। পুজোর উদ্যোগটা আসতে হবে স্কুলের পক্ষ থেকে। স্কুলের ছাত্রছাত্রীরা চাইলে হতে পারতো, এবং আমি স্থানীয় পঞ্চায়েতেও খবর নিয়েছিলাম, তাদের কাছে কেউ বলেননি। লোকাল যে পঞ্চায়েত সদস্য আছে তাদের কাছেও কেউ বলেন যে তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন, পুলিশকেও বলেন। তাহলে হঠাৎ এটা দীর্ঘদিনের একটা ইয়ে, সেইটাকে স্কুল কর্তৃপক্ষ কেন করেননি তারা ভালো বলতে পারবে, এটা আমার পক্ষে বলা সম্ভব না। তবে আমি মনে করি যে যে পুজোই হোক আর যে কিছুই হোক না কেন, স্কুলের যদি সেটা দায়িত্ববোধ থাকে সেটা করা উচিত। আমিও দেখলাম বাইরে থেকে নিয়ে যে এভাবে তো জোর করে বিষয়টা হয় না, তাহলে অনেক আগে থেকে প্রস্তুতি নেওয়া উচিত ছিল, স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলা উচিত ছিল। এই যে বন্ধ, এটাও তো আমরা জানি না, এই যে বলছেন 42 সাল থেকে বন্ধ, মানে স্বাধীনতার আগে। তাই খুব স্বাভাবিকভাবে এটা যদি স্থানীয় স্তরে প্রধান শিক্ষক বা শিক্ষিকা যিনি ছিলেন তিনি কথা বলতে পারতেন যে তাকে কেউ আপত্তি করছে কিনা। কিন্তু আমার মনে হয় না এটা বাংলায় অন্তত এই জিনিসটা সম্ভব। বাংলায় যে কোনো ধর্মের মানুষ তার ধর্মীয় আচরণ করতে পারে, আর সরস্বতী পুজোটা অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীদের ব্যাপার, তারা চাইলেই হতে পারে।
তবে গোটা বিষয়কে কেন্দ্র করে সংখ্যালঘু অভিভাবকরা জানান, যদি বিদ্যালয়ে দেবী সরস্বতীর আরাধনা করা হয় তবে তাতে তাদের কোনো আপত্তি নেই। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাঁরা জানান,
সমস্যা কিছুই না, এতদিন তো কোনো পুজো হয়নি। এখন যদি সব গার্জেনরা রাজি থাকে, স্কুল কর্তৃপক্ষ আছে তারা রাজি থাকে, তখন ভেবে দেখবে। পুজো হলে আমাদের কোনো আপত্তি নেই।
কোনো ক্ষতি নেই, তবে সব গার্জেনরা যদি চায় তাহলে নিশ্চয়ই হবে, কেন হবে না? একটা বাইরের লোক যাতে না এটা কমপ্লেনটা যাতে না করেন, সবাই যদি গার্জেনরা সবাই মিলেমিশে যদি করতে চায় কেন হবে না? একটা বিদ্যালয় প্রতিষ্ঠা তো শিক্ষার জায়গা, হতেই পারে।
আপনারা কি আবেদন স্কুলের কাছে?
স্কুলের কাছে মানে সব গার্জেনরা যদি করতে চান তাহলে অবশ্যই হবে, এই হচ্ছে আবেদন।